উপজেলার কোনো উন্নতি হবে না। সেই প্রতিনিধিত্ব তৈরি করবেন যে প্রতিনিধিত্ব আপনাকে আনন্দ দিবে, যে প্রতিনিধিত্ব আপনাদের বিভাজন দূর করবে, যে প্রতিনিধিত্ব আপনাদের বিচার, সুন্দর বিচার করবে, শাসন করবে, সেই প্রক্রিয়ায় আমি আপনাদের আবেদন জানিয়ে, আপনাদের সুস্থতা জানিয়ে, সুস্থতা কামনা করে মা বোন সহ ভাই বোনদের, বাবা পিতৃতুল্য মানুষগুলোকে আমি ছাত্রছাত্রী ভাইদেরকে অভিবাদন জানাতে চাই। এই নাটকটা গৌরীমালা আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন, কিন্তু শান্তিপ্রিয়ভাবে উপভোগ করবেন, এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এই পথটা ধরে রাখবে। আর সংসদ সদস্য কিন্তু আমাদের হওয়া উচিত, সেটা আগামী দিনে আপনারা ভেবে দেখবেন। যদি আমাদের মধ্যে যোগ্য যোগ্য মানুষ তৈরি করা যায়, যোগ্য নেতা তৈরি করা যায়, তাহলে এই পথটা আমাদের কাছে আসবে। আপনারা জানেন যে এই কারণে আমাদের নেতৃত্ব নেতৃত্ব আমাদের হাতে না থাকার কারণে আমাদের কিন্তু পাহাড়ের প্রভূত উন্নতি হয় নাই। এখনো আমি পাহাড়ের প্রতি বন্দরে ঘুরে দেখি অর্ধেকের বেশি রাস্তা এখনো কাঁচা। কিন্তু শেখ হাসিনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর আগে। আমাদের এই ঘাটের এই অবস্থা থাকার কথা না। উন্নয়নের দিকে আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ আমরা কর্মশীল, আমরা কর্ম করে খাই, সরকারি সাহায্য পাই না। কিন্তু সরকারিভাবে আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে সকল ধরনের স্কুল, কলেজ, কালভার্ট হওয়া উচিত। জানেন, রাত পোহালে দেখা হবে, রাত পোহালে আপনারা বিভিন্ন সমস্যার কারণে ওই চেয়ারম্যান সাহেবের কাছে যাবেন, সেই জায়গায় যদি আপনাদের সন্তান হিসেবে আমাকে অধিষ্ঠিত করেন, আমার বিশ্বাস দল মত নির্বিশেষে আমরা আপনারা আমার কাছে যেতে পারবেন, আপনারা সমস্যার কথা বলতে পারবেন। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাকে আইনি সহায়তা সহায়তা দেওয়ার। একটা নিরাপদ ঘাটাল তৈরি করতে হবে, এখানে বিভাজন রাখলে হবে না। আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আগামী একুশ তারিখ আমরা দলমত নির্বিশেষে এই পাহাড়ের মানুষগুলা আমার মোটর সাইকেলে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে আমি রাখতেই পারি। আমি পাহাড়ের সন্তান হিসেবে আপনাদের কাছে দাবি করতেই পারি যে এইটা দলমত নির্বিশেষে শতভাগ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমি বিএনপি, জাতীয় পার্টি সকলে মিলে আমাকে নির্বাচিত করবেন এই প্রত্যাশা রেখে, যারা আমার বাইরে আমাকে না দেখেও যারা খারাপ জানে, আমার কর্মকাণ্ড না দেখেও যারা খারাপ জানে, তাদেরকে অবশ্যই বুঝাবেন যে আমাকে যেন নির্বাচিত করে। তাহলে আপনাদের যে আস্থার জায়গা ঘাটালে, ঘাটালে আপনার পাহাড়ের মানুষ, আমি গত দীর্ঘদিন দেখেছি ঘাটালে যখন সমুদ্র দেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা।
ভাইরা, পাশে আছে আমার মা বোনেরা, আর আমরা আসছি আপনাদের দেখার জন্য, কথা বলার জন্য। আপনারা এই অনুষ্ঠানে আপনাদের কর্তৃপক্ষ, আপনারা সহ সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনটা কিন্তু স্থানীয় সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। ইতিমধ্যে আমার নাম জেনেছেন, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন। আমার প্রতীক জেনেছেন, আমার হলো মোটরসাইকেল প্রতীক। আপনারা একুশ তারিখে ভোট দিবেন। আমি একদিকে একজন স্বাস্থ্যকর্মী, আপনারা এটা জানেন, আলোক হাসপাতাল, আলোক হেলথ কেয়ার আপনাদের স্বাস্থ্যসেবা দিয়ে থাকে। আমি জানি না এটা কতজন আমার স্বাস্থ্যসেবা নিয়েছেন। তো আমি এই আনন্দের মধ্যে আমি বিশেষ কিছু বলতে চাই না, কারণ আজকের যে গৌরীমালা, শিল্পীদের দেখে আমার ভালো লেগে গেছে। আমি জানি না তাদের অভিনয় কেমন হবে। এক একজন সম্রাটের মতো মনে হয়েছে, এক একজন সেই সিরাজউদ্দৌলার মতো মনে হয়েছে, সেই ঘসেটি বেগমের মতো মনে হয়েছে। আমাকে দেখে মনে হলো যে আমার যদি সময় থাকতো আপনাদের সাথে আমি সারা রাত্রি আমি তার নাটক দেখতাম। এটা বড় কথা না, প্রতিনিধিত্ব। আজকের প্রতিনিধিত্ব প্রমাণ করে বাংলাদেশ সরকার এই আনন্দ উৎসবের মধ্য দিয়ে মানুষ যেন উপভোগ করতে পারে, কাজ করতে পারে, সমাজ ব্যবস্থা করতে, সেই পরিবেশ সৃষ্টি হয়েছে কিন্তু আপনারা দেখবেন। এই যে নজরুল ভাই, আমাদের রাজু ভাই, এই যে না এবং অন্যান্য যারা আছেন, তারা আপনাদের জন্য এই যে গৌরীমেলা, এই গৌরীমেলা উপভোগ করে আপনাদের যে আনন্দ পাবেন, এই আনন্দ কোথাও পাওয়া যায় না। আমাদের সুন্দর মাঠ নাই, আমাদের বেড়ানোর জায়গা নাই, সুন্দর নাটক হয় না, এই উপভোগ করেন, এটাই আমি চাই। তো আমি আবারও বলবো, আমি স্বাস্থ্যকর্মী, আমি রাজনৈতিক কর্মী, আমি উপজেলায় প্রার্থিতা দিয়েছি, একাধিক প্রার্থী আছে। আপনারা প্রত্যেকের কর্মদক্ষতা এবং কর্ম কর্মপন্থা বিবেচনা করে আপনারা ভোট দিবেন। অবশ্যই আমার কথায় ভোট দেবেন না, আপনাদের বিবেককে জিজ্ঞেস করবেন কোন প্রার্থী, কোন মানুষটা, কোন ব্যক্তিটা এই চেয়ারে বসলে এই চেয়ারটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারবে, তাকে ভোট দেবেন আপনারা, আমাকে না, আমাকে না, আমাকেই যে দিতে হবে তা কিন্তু নয়। আমরা কোনোভাবেই যেন কোনোভাবেই যেন প্রভাবিত না হই, আমার দ্বারাও প্রভাবিত হবেন না। মা বোনদেরও বলে যাচ্ছি, আপনারা অনেক সময় আবেগে চলে যান। আমি বলবো যাকে যোগ্য মনে হয় তাকেই দিবেন, আমাকেই দিতে হবে কোনো কথা নাই। আমি।